নমস্কার, সকলকে স্বাগত। বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মুখনিসৃত বাণী শ্রবণ করব। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহং শ্রবণ মঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে তার সেই পূর্ব পরিচিত ঘরে মেঝেতে বসে আছেন। কাছে পণ্ডিত শশধর, মেঝেতে মাদুর পাতা, তার উপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসিয়াছেন। কতকগুলো ভক্ত মাটির উপরেই বসিয়াছেন। সুরেন্দ্র, বাবুরাম, মাস্টার, হরিশ, লাটু, হাজরা, মণিমল্লিক প্রভৃতি ভক্তরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা কহিতেছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভা পণ্ডিত ছিলেন। বেলা অপরাহ্ন পাঁচ, প্রায় চারটে বাজছে। সোমবার তিরিশে জুন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। ছদিন আগে শ্রী শ্রী রথযাত্রার দিনে পণ্ডিত শশধরের সঙ্গে ঠাকুরের কলকাতায় দেখা ও আলাপ হয়েছিল। আজ আবার পণ্ডিত এসেছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তার জ্যেষ্ঠ সহোদর। কলকাতায় তাদের বাড়িতেই এই পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞান মার্গের পন্থী। ঠাকুর তাহাকে বুঝাইতেছেন, যাহারই নিত্য তাহারই লীলা, যিনি অখণ্ড সচ্চিদানন্দ তিনিই লীলার জন্য নানা রূপ ধরিয়াছেন। ঈশ্বরের কথা বলতে বলতে ঠাকুর বেহুশ হইতেছেন, ভাবে মাতোয়ারা হয়ে কথা কইতেছেন। পণ্ডিতকে বলছেন, বাপু, ব্রহ্ম অটল অচল সুমেরুবৎ, কিন্তু অটল যার আছে তার টলও আছে। পণ্ডিত বেদাদি শাস্ত্র পড়িয়াছেন ও জ্ঞান চর্চা করেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া তাকে দেখছেন ও গল্পচ্ছলে নানা উপদেশ দিচ্ছেন। ঠাকুর পণ্ডিতদের প্রতি বলছেন, বেদাদি অনেক শাস্ত্র আছে, কিন্তু সাধন না করলে, তপস্যা না করলে ঈশ্বরকে পাওয়া যায় না। ষড়দর্শনে দর্শন মেলে না, আগম নিগম তন্ত্র সারে।
তবে শাস্ত্রে যা আছে সেই সব জেনে নিয়ে সেই অনুসারে কাজ করতে হয়। একজন একখানা চিঠি হারিয়ে ফেলেছিল, কোথায় রেখেছে মনে নাই। তখন সে প্রদীপ লয়ে খুঁজতে লাগলো। দু তিনজন মিলে খুঁজে চিঠিখানা পেলে। তাতে লেখা ছিল পাঁচ সের সন্দেশ আর একখানা কাপড় পাঠাবে। সেইটুকু পড়ে লয়ে সে আবার চিঠিখানা ফেলে দিল। তখন আর চিঠির কি দরকার, এখন পাঁচ সের সন্দেশ আর একখানা কাপড় কিনে পাঠালেই হবে। পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। গুরু মুখে বা সাধু মুখে শুনলে ধারণা বেশি হয়, আর শাস্ত্রের অসার ভাগ চিন্তা করতে হয় না। হনুমান বলেছিল, ভাই আমি তিথি নক্ষত্র সব জানি না, আমি কেবল রাম চিন্তা করি। শোনার চেয়ে দেখা আরও ভালো, দেখলে সব সন্দেহ চলে যায়। শাস্ত্রে অনেক কথা তো আছে, ঈশ্বরের সাক্ষাৎকার না হলে, তার পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা। পাঁজিতে লিখছে বিসারা জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না, এক ফোঁটাই পর তাও না। শাস্ত্রাদি নিয়ে বিচার কতদিন? যতদিন না ঈশ্বরের সাক্ষাৎকার হয়। ভ্রমর গুনগুন করে কতক্ষণ? যতক্ষণ ফুলে না বসে। ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে আর শব্দ নাই। একজন ভক্ত বলছেন, ঈশ্বর দর্শনের পরও শরীর থাকে? ঠাকুর বলছেন, কারুর কারুর কিছু কর্মের জন্য থাকে, লোক শিক্ষার জন্য। গঙ্গা স্নানে পাপ যায় আর মুক্তি হয়, কিন্তু চক্ষু অন্ধ যায় না। তবে পাপের জন্য যে কজন্ম কর্ম ভোগ করতে হয়, সে কর্ম সে কজন্ম আর হয় না। যে পাক দিয়েছে সেই পাকটাই কেবল ঘুরে যাবে, বাকিগুলো আর হবে না। কাম ক্রোধাদি সব দগ্ধ হয়ে যায়, তবে শরীরটা থাকে কিছু কর্মের জন্য। পণ্ডিত বললেন, ওকেই সংস্কার বলে। ঠাকুর বলছেন, বিজ্ঞানী সর্বদা ঈশ্বর দর্শন করে, তাই তো এরূপ এলানো ভাব, চক্ষু চেয়েও দর্শন করে। কখনো নিত্য হতে লীলাতে থাকে, কখনো লীলা হতে নিত্যতে যায়।
ঠাকুর বললেন, নেতি নেতি বিচার করে সেই নিত্য অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছয়। তারা এই বিচার করে তিনি জীব নন, জগৎ নন, চতুর্বিংশতি তত্ত্ব নন। নিত্যে পৌঁছে আবার দেখে তিনি এই সব হয়েছেন, জীব, জগৎ, চতুর্বিংশতি তত্ত্ব। দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়, কিন্তু মাখন তোলা হলে দেখে যে ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল, খোলের মাঝ মাঝেরই খোল। পণ্ডিত ভূধরের প্রতি সহাস্যে বললেন, বুঝলে, এ বোঝা বড় শক্ত। ঠাকুর বললেন, মাখন হয়েছে তো ঘোলও হয়েছে। মাখনকে ভাবতে গেলে সঙ্গে সঙ্গে ঘোলকেও ভাবতে হয়, কেননা ঘোল না থাকলে মাখন হয় না। তাই নিত্যকে মানতে গেলে লীলাকেও মানতে হয়, অনুলোম ও বিলোম। সাকার নিরাকার সাক্ষাৎকারের পর এই অবস্থা। সাকার চিন্ময় রূপ, নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ। তিনিই সব হয়েছেন। তাই বিজ্ঞানীর এই সংসার মজার কুটি, জ্ঞানীর পক্ষে সংসার ধোঁকার টাটি। রামপ্রসাদ ধোঁকার টাটি বলেছিল, তাই একজন জবাব দিয়েছিল, এই সংসার মজার কুঠি, আমি খাই দাই আর মজা লুঠি। বিজ্ঞানী ঈশ্বরের আনন্দ বিশেষ রূপে সম্ভব করে। কেউ দুধ শুনেছে, কেউ দেখেছে, কেউ খেয়েছে। বিজ্ঞানী দুধ খেয়েছে আর খেয়ে আনন্দ লাভ করেছে ও হৃষ্টপুষ্ট হয়েছে। তবে একটি আছে, ঈশ্বরকে দর্শনের পরও কথা চলতে পারে, সে কথা কেবল ঈশ্বরেরই আনন্দের কথা। যেমন মাতালের জয় কালী বলা আর ভ্রমর ফুলে বসে মধুপান করার পর আধো আধো স্বরে গুনগুন করে। বিজ্ঞানীর নাম করে ঠাকুর বুঝি নিজের অবস্থা ইঙ্গিতে বলছেন, জ্ঞানী নেতি নেতি বিচার করে, এই বিচার করতে করতে যেখানে আনন্দ পায় সেই ব্রহ্ম। জ্ঞানীর স্বভাব কিরূপ? জ্ঞানী আইন অনুসারে চলে। আমায় চাণকে নিয়ে গিয়েছিল, সেখানে কতকগুলো সাধু দেখলাম, তারা কেউ কেউ সেলাই করছিল।
আমরা যাওয়াতে সেসব ফেললে, তারপর পায়ের ওপর পা দিয়ে বসে আমাদের সঙ্গে কথা কইতে লাগলো। কিন্তু ঈশ্বরীয় কথা জিজ্ঞাসা না করলে জ্ঞানীরা সেসব কথা কয় না। আগে জিজ্ঞাসা করবে, এখন তুমি কেমন আছো, ক্যাসা হ্যায়, বাড়ির সব কেমন আছে। কিন্তু বিজ্ঞানীর স্বভাব আলাদা, তার এলানো স্বভাব, হয়তো কাপড়খানা আলগা কি বগলের ভেতর ছেলেদের মতো। ঈশ্বর আছেন এটি জেনেছে, এর নাম জ্ঞানী। কাঠে নিশ্চিত আগুন আছে, যে জেনেছে সেই জ্ঞানী। কিন্তু কাঠ জেলে রাঁধা খাওয়া, হেউডেউ হয়ে যাওয়া যার হয় তার নাম বিজ্ঞানী। কিন্তু বিজ্ঞানীর অষ্টপাশ খুলে যায়, কাম ক্রোধাদির আকার মাত্র থাকে। পণ্ডিত বললেন, বিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া। ঠাকুর বললেন, হ্যাঁ, একখানা জাহাজ সমুদ্র দিয়ে যাচ্ছিল, হঠাৎ তার যত লোহালক্কর পেরেক স্ক্রু উবড়ে যেতে লাগলো। কাছে চুম্বকের পাহাড় ছিল, তাই সব লোহা আলগা হয়ে উপরে যেতে লাগলো। আমি কৃষ্ণ কিশোরের বাড়ি যেতাম, একদিন গিয়েছি, সে বললে, তুমি পান খাও কেন? আমি বললাম, খুশি পান খাবো, আর শীতে মুখ দেখব, হাজার মেয়ের ভিতর ন্যাংটো হয়ে নাচবো। কৃষ্ণ কিশোরের পরিবার তাকে বকতে লাগলো, বললে, তুমি কারে কি বলছো, শ্রীরামকৃষ্ণকে কি বলছো? এই অবস্থা হলে কাম ক্রোধাদি দগ্ধ হয়ে যায়, শরীরের কিছু হয় না, অন্য লোকের শরীরের মতো দেখতে সব, কিন্তু ভিতর ফাঁক আর নির্মল। ঠাকুর একটু চুপ করলেন, পণ্ডিতকে তামাক খাইতে বললেন। পণ্ডিত দক্ষিণ পূর্বের বারান্দা, লম্বা বারান্দায় তামাক খাইতে গেলেন। ওম শান্তি শান্তি শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার বিনম্র নমস্কার।